আসসালামু আলাইকুম। ভিপি নূরকে কে পিটিয়েছে দেখুন, ভিডিওটি ভালোভাবে দেখুন। পুলিশ আর সেনাবাহিনী বাদেও এক পক্ষ ভিপি নূরকে এভাবে নির্মমভাবে পিটিয়েছে। ভিডিও রয়েছে আমাদের কাছে, দেখুন কিভাবে পিটিয়েছে ভিপি নূরকে একটি লাল টি শার্ট পরিহিত ব্যক্তি। এবার তার ছবিটি দেখুন, তার ছবি আছে, ভিডিও আছে, তবুও সেই ব্যক্তিকে এটাকে এই সরকারকে জবাবদিহিতা করতে হবে, তার তদন্তের মাধ্যমে তাকে বের করতে হবে। পুলিশ আর সেনাবাহিনী বাদে সে কেন একটা রাজনৈতিক দলের নেতার উপর আক্রমণ করবে? এভাবে লাঠি দিয়ে পুলিশের সেনাবাহিনীর সামনে নির্মমভাবে কিভাবে পেটাবে? এটা অবশ্যই দায়ী পুলিশ ও সেনাবাহিনীকে নিতে হবে। তাদের সামনে ভিপি নূর ও তাদের নেতাদেরকে পিটিয়েছে এই লোকটি। পুলিশ আর সেনাবাহিনীর সামনে সেই লোকটি ভিপি নূর ও তার নেতাদের পিটিয়েছে। এটা কোন দেশে আসে বুঝেন? পুলিশ আর সেনাবাহিনী তাদের উপর থেকে যদি নির্দেশ থাকে তাহলে তারা যে কোনো আইন বা যে কোনো কাজ বাস্তবায়ন করতে তারা প্রস্তুত, বাস্তবায়ন করতে তারা প্রস্তুত, করতে বাধ্য। কিন্তু সেটা একটা আলাদা বিষয় যে তারা ভিপি নূরকে মারেছে, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু তৃতীয় পক্ষ কেন এখানে এসে একটা বাংলাদেশের বড় মোটামুটি মানে রাজনৈতিক দল যারা বর্তমান অনেক উপরের দিকে রয়েছে এবং ভিপি নূর এক মতো একজন নেতা, ভিপি নূরের মধ্যে একজন নেতাকে তারা কিভাবে পেটালো তাদের সামনে? অবশ্যই সরকারকে একে আইনের আওতায় আনতে হবে এবং জনসম্মুখে তার বিচার করতে হবে। তাদের সামনে কিভাবে পেটালো, সে কে? সে কি আসলে আওয়ামী লীগ নাকি সে কোনো একটা গোয়েন্দা সংস্থার লোক হিসেবে এভাবে, মানে এটা কি পরিকল্পিত? পরিকল্পিত না হলে সে কিভাবে জনসম্মুখে পুলিশ আর সেনাবাহিনীর সামনে ভিপি নূরের উপর আক্রমণ করছে? ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে মারছে আর ভিপি নূর কিভাবে ওমারে ওমারে করে চিৎকার করছে। সব প্রমাণ রয়েছে। যদি বিচার না হয় তাহলে অবশ্যই আরেকটা জুলাই অভ্যুত্থান হতে পারে, কারণ এগুলোর সব ভিডিও প্রমাণ আছে। এভাবে আক্রমণ আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে ভিপি নূরের উপর আক্রমণের ফলে তার রক্তাক্ত শরীরটা, তার ছবিগুলো দেখতে পেরেছেন আপনারা অনলাইনে। তো গতকালকে রাত্রে এইভাবে নির্মমভাবে যে তার উপর আক্রমণ করা হলো, এই ভিডিওগুলো কিন্তু প্রমাণ কারা আক্রমণ করেছে। ভিডিওগুলো না থাকলে হয়তোবা সময় লাগতো, কিন্তু যেহেতু ভিডিও আছে, এই যে ছবিটা দেখুন, ছবিও রয়েছে, ফলে কিন্তু যে বের করতে সময় লাগবে, এটা যদি সরকার বলে তাহলে জনগণ মানবে না।
এইরকম ঘটনা যদি এরকম বড় ধরনের নেতার সাথে হয়, তাহলে এনসিপি ও অন্যান্য যারা রাজনীতি করতেছে তাদের জন্য সামনে মহাবিপদ। হ্যাঁ, এটাই সত্যি মহাবিপদ। ইলিয়াস হোসেন কিন্তু বারবার সতর্ক করতেছে। ইলিয়াস হোসেন সহ আরো অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে, সাংবাদিক রয়েছে, তারা কিন্তু বারবার সতর্ক করছে যে আওয়ামী লীগ আবারও ফিরবে। আপনারা অতি শীঘ্রই আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদেরকে বহিষ্কার করুন। ইলিয়াস হোসেন বারবার বলছে যে এই সেনাবাহিনীর কিছু উচ্চ মাপের কর্মকর্তা, তারপর জাতীয় পার্টি, এদেরকে একেবারে ছাঁটাই করতে হবে, না হলে এদেশে আবারও আওয়ামী লীগ ফিরবে, তখন কিন্তু আর বাঁচবার কোনো উপায় থাকবে না। এটা আবার সাংবাদিক ইলিয়াস বারবার বলছে। অতএব সাংবাদিক ইলিয়াসকে আপনারা যে যাই বলুন, সে কিন্তু দেশপ্রেমিক একজন। আমি তাকে অনেক বছর ধরে চিনি। তিনি যখন ভুল কোনো কথাবার্তা বলেন, তখন কিন্তু তিনি সেটা শুধরে নেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।